সব মেয়েরা আসলে টাকার পাগল হয় না, কিছু মেয়েরা শুধু ভালোবাসার পাগল হয়। একটা মেয়ে যে একটা ছেলেকে কতটা ভালোবাসতে পারে তা এই গল্পটি শুনলেই বুঝতে পারবেন। এই ছেলেটির নাম নয়ন, তার বাড়ি নোয়াখালী বসুরহাট, আর মেয়েটির নাম ইতি, তার বাড়ি ফেনী জেলায়। তো ছেলেটা যেদিন প্রথম মেয়েটাকে দেখেছিল সেদিনই তাকে মনে মনে ভালোবেসে ফেলেছিল, কিন্তু সাহস করে তার ভালোবাসার কথা মেয়েটাকে বলতে পারেনি। কিন্তু তার আগে ছেলেটা জীবিকার তাগিদে প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার কিছুদিন পর ভাগ্যক্রমে অনলাইনে মেয়েটির সাথে তার কথা হয়। এভাবে কথা বলতে বলতে দুজন দুজনকে ভালোবেসে ফেলে, আর ধীরে ধীরে তাদের এই ভালোবাসার সম্পর্ক এখন এতটাই গভীর হয়ে গেছে যে একজন আরেকজনকে ছাড়া বেঁচে থাকাটাই অসম্ভব। তারা দুজন দুজনকে খুব ভালোবাসে। মেয়েটি ছেলেটির যথেষ্ট কেয়ার করে, তার সামান্য কিছু হলেই মেয়েটি সহ্য করতে পারে না। তারা দিনরাত সবসময় অনলাইনে থাকে, একটুখানি কথা না হলে যেন দমটা বন্ধ হয়ে যায়। ছেলেটি আজ পর্যন্ত তার ভালোবাসার মানুষটাকে তেমন কিছুই দিতে পারেনি, তবুও শূন্য পকেটে মেয়েটি তার পাশে থেকেছে। ছেলেটা কিভাবে কোন পথে চললে সফল হবে মেয়েটি সবসময় তাকে সেই পরামর্শই দেয়। যদিও মেয়েটির পরিবার তাদের এই সম্পর্কটা মানতে চায় না, তারপরও মেয়েটি তার পরিবারের বিরুদ্ধে লড়াই করে এই সম্পর্কটাকে টিকিয়ে রেখেছে। মেয়েটির একটাই কথা, সে বিয়ে করলে এই ছেলেটাকেই করবে, আর ছেলেটিও তাকে ছাড়া অন্য কিছু ভাবতেও পারে না। তারা সারা জীবন দুজন দুজনের হাত ধরে একসাথে বাঁচতে চায়। সবাই তাদের জন্য দোয়া করবেন যেন তাদের এই সম্পর্কটি পূর্ণতা পায়, তারা যেন সব বাধা পেরিয়ে এক হতে পারে। আসলে একটা কথা কি জানেন, যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনোই অর্থ খোঁজে না, স্বার্থ খোঁজে না, তারা শুধু ভালোবাসাটাই খোঁজে।